Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর ইচ্ছাতে আমরাও না ভীষণ ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে আমি আমার ভ্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে ওই সকাল 6টা মতো। সকাল 6টা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো ভ্লগটাকে স্কিপ করো না, ভ্লগটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভ্লগটি দেখতে আজকে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো ভ্লগটি কন্টিনিউ করতে থাকো। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে জানালার পর্দা সরিয়ে দেখি ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, আর চারিদিকটা না কালো মেঘ করে এসেছে। কিন্তু বেশ ভালো লাগছে জানো তো, বিগত দু একদিন ধরে না খুব গরম পড়ছিল, তারপরে এই গরমের পর যখন এরকম একটু বৃষ্টি হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে, আর ওয়েদারটাও কিন্তু একটু বেশ ঠান্ডা ঠান্ডা। আর চারিদিকটা দেখতে পাচ্ছ কী পরিমাণে ঘন জঙ্গল হয়ে গেছে, যেহেতু সামনে বর্ষাকাল আসছে, এবার এদিকে এত পরিমাণে জঙ্গল হয়ে যাবে বলার মতো না। আর চারিদিকটা জঙ্গলে না পুরো ঢেকে যায়, মানে পাশের কোয়ার্টারগুলো দেখা যায় না, এরকম একটা অবস্থা। আর এই যে গাছটা দেখছো এটা হচ্ছে আমড়া গাছ। আমরা এসেছিলাম গতবার, তখন আমরা সবাই বলা বলি করতাম যে এটা আমড়া গাছ, কিন্তু আমড়া কেন হয় না। কিন্তু দেখো এবার আমি চলে যাবো, আর গাছটাতে কিন্তু ছোট ছোট আমড়া ধরেছে। তা আমি আবার আমার হাজব্যান্ডকে বলছি যে দেখো এবার আমরা চলে যাবো, আর এবার দেখো গাছটাতে আমড়া এসেছে। কিন্তু গাছটা এমন একটা জায়গাতে রয়েছে যে আমড়া হলেও কিন্তু আমাদের কারোর পক্ষে সেই আমড়া পেড়ে খাওয়া সম্ভব হতো না। তো চলো যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, কাজ তো আর থেমে থাকবে না বলো, কাজ তো করতেই হবে। তো সকাল সকাল উঠে প্রথম যে কাজটা আমাদের থাকে হচ্ছে জল ভরে নেওয়া, সেটা ভরে নিলাম, কারণ এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা না করলে কিন্তু হবে না। তো তারপর ঘরের কাজগুলো মোটামুটি গুছিয়ে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে তেমনভাবে কিন্তু কোনো কাজও নেই। তো আজকে ব্রেকফাস্টে বেশি কিছু করবো না, একটু চা করবো আর একটু এই পাউরুটি আমি সেঁকে নিচ্ছি। এই রুটিগুলো এনেছিলাম জানো তো ডিম টোস্ট বানানোর জন্য। গতকাল একটু বাইরে গেছিলাম, তো এই রুটিগুলো দেখতে পেয়েছিলাম। ছোটোবেলায় না এই রুটিগুলো খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন আর না তেমনভাবে এই রুটিগুলো দেখাও যায় না। তাই দেখতে পেলাম, তাই নিয়ে এলাম, ভাবলাম একটু ডিম টোস্ট বানাবো। তো আমার হাজব্যান্ড কোন দোকান থেকে ডিম এনেছে, ডিমগুলো ফাটাতে গিয়ে দেখছি সমস্ত ডিমই খারাপ, তো সমস্তটাই ফেলে দিতে হয়েছে, মানে সবগুলো ডিমই খারাপ। হয়তো দোকানে অনেকটা দিন হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণ যেহেতু গরম পড়ছে তো ওই জন্য হয়তো সব খারাপ হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে তাহলে আর কী করা যাবে, একটু বাটার দিয়ে সেঁকে নিয়ে একটু চা করে নিই। তো ব্যাস মোটামুটি আজকে এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, আর আজকে তেমনভাবে কিছুই বানাবো না। আর এদিকে দেখো বৃষ্টির পরিমাণটা কতটা বেড়ে গেছে। আর এখানে তো বৃষ্টি হলেও দরজা জানলা খোলার মতো না, সে বৃষ্টি হলেও যেরকম গরম হয় আর না হলেও সেরকম গরম হয়, একই জিনিস। মানে যখন বৃষ্টি একটু কমে যায় তখন একটু দরজা জানলা খোলা যায়, এরকম একটা ব্যাপার। তো চলো আমি ঘরের ভিতর কাজগুলো করে নিই, যেহেতু আমি সামনেই চলে যাব তো ভালো করে একটু ঘরগুলোকে একটু ডিপ ক্লিন করতে হবে, কিচেন ঘর সব কিছু ডিপ ক্লিনিং করে চলে যাব, কারণ আমার পরও তো এখানে কেউ আসবে বলো। তো সেভাবেই আমার সব কিছু ঠিকঠাক করে রেখে যেতে হবে। তো আজকে মোটামুটি হালকা একটু ক্লিন করে নিচ্ছি, আর যেহেতু বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো, বৃষ্টি হলে মানে ঘর বাড়ি সেরকমভাবে পরিষ্কার করা যায় না, তো হালকা হাতে এগুলো একটু করে নিচ্ছি। একদিন সময় করে সব কিছু ডিপ ক্লিনিং করে নেবো। আর যেহেতু সব কিছু আমাদের গোছাতে হবে, কার্টুনও কিন্তু চলে এসছে, শুধু জিনিসপত্র সব ঠিকঠাক করে প্যাক করা। তো যেহেতু আমার হাজব্যান্ড পেপার পাচ্ছে না, তো পেপারগুলো নিয়ে এলেই কিন্তু একে একে সব জিনিসগুলো আমি গুছিয়ে নেব। তো ওদিকে ঘর কিচেন সমস্তটাই গুছিয়ে আমি চলে এসেছি, এবার ঘরটা মুছবো বলে।
তো বন্ধুরা দেখো, এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলেকেও কিন্তু আমি স্নান করিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টিটা কিন্তু একদমই কমে গেছে। আর এখানে বৃষ্টি কমার পর কিন্তু একটা ভীষণ গরম হয়, মানে ভীষণই অস্বস্তি হয়। যখন দেখবি বৃষ্টি কমার পর একটু হালকা রোদ বার হয়, তখন এই মানে যে গরমটা হয় না, ভীষণ বিচ্ছিরি রকমের একটা গরম হয় দেখবে। তো চলো এদিকে আমি সব কিছু কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি কিচেন রুমে, যেহেতু আমি দুপুরের খাবার বানাবো। আর আজকে দুপুরে ভাবছি যেহেতু একটু বৃষ্টি হয়েছে, তা ভাবছি যে আজকে দুপুরে একদম হালকা বাঙালি খাবার যেটা হয় একদম সেই খাবারটা বানাবো। একটু পটল ভাজবো, সাথে হচ্ছে ডিম সিদ্ধ, একটু মুসুর ডাল, আর করবো একটু পেঁয়াজি, আর হচ্ছে আলুর ভর্তা, পেঁয়াজ আর ঝাল একদম ভালো করে ভেজে নিয়ে, আর সাথে থাকবে হচ্ছে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস, আর কি চাই বলো, এটা হলে একদম খাওয়া জমে যাবে। তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করি। তো দেখতে দেখতে তো আমার বাড়িতে যাওয়ার সময় প্রায় চলে এলো, আর হাতে গোনা এই 15টা দিন মতো আছে, তারপর কিন্তু আমি চলে যাব। আর হয়তো কখনো এখানে আসবো না, এখানে কেন হয়তো আর কখনো কোয়ার্টারেই যাব না, কারণ ছেলেকে স্কুলে ভর্তি করে দেবো, তারপর আর কোথাও মানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। জানো তো এই যে জায়গাটাতে আমি একটা বছর কাটালাম, এই কোয়ার্টারটাতে, এই কোয়ার্টারটা ছেড়ে যেতে যে কী পরিমাণে কষ্ট হচ্ছে না, সেটা শুধুমাত্র সেই সমস্ত fouji ওয়াইফরাই বুঝতে পারবে যারা তাদের হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে কাটিয়েছে। সত্যি কথা বলতে কি, আমার বাড়ি ছেড়ে আসতে অতটা কষ্ট হয়নি যতটা কষ্ট আমার এই কোয়ার্টারটাকে ছেড়ে যেতে লাগছে। ভীষণই খারাপ লাগছে জানো তো। আমরা fouji ওয়াইফরা, প্রত্যেক fouji ওয়াইফদেরই একটা স্বপ্ন থাকে যে তাদের হাজব্যান্ডের সাথে একবার হলেও কোয়ার্টারে গিয়ে থাকার। আর হাজব্যান্ডরা যখন সময় সুযোগ পায় তখন কিন্তু তাদের ফ্যামিলিকে তারা নিয়ে এসে রাখে নিজেদের কাছে। কিন্তু কিছু শ্রেণীর মানুষ আছে দেখবে যারা এটা ভাবতে থাকে যে মানে হাজব্যান্ডের সাথে quarter এলে তাদের এটা মনে হয় যে সেখানে গিয়ে কোনো কাজ নেই, শুয়ে বসে খাবে বলে এখান থেকে চলে যাই, এখানে থাকে না, মানে এই সমস্ত ভাবনাগুলো তাদের মাথায় ঘুরতে থাকে। তো তাদেরকে বলি যে প্লিজ তোমরা না এরকম ভেবো না, বাড়ির থেকেও না এখানে বেশি কাজ করতে হয় জানো তো। বিশেষ করে একটা যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে তার বলার কথা না, বাড়িতে আমাদের কতটা পরিমাণ কাজ বলো, কিন্তু এখানে তার থেকেও বেশি কাজ। সেই সকালবেলা উঠে থেকে সারাটা দিন পর্যন্ত এখানে একটার পর একটা কিন্তু কাজ করে যেতেই হয়। কেন কোয়ার্টারে থাকার সব থেকে ভালো সময় হচ্ছে, যদি কেউ আমাকে জিজ্ঞাসা করো আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো সব থেকে ভালো সময় হচ্ছে যখন মানে নতুন বিয়ে হয়, মানে নিউলি ম্যারিড কাপল, আর যদি বেবি না হয় সেই সময়টা হচ্ছে কোয়ার্টারে থাকার সব থেকে বেস্ট সময়। কিন্তু একটা বেবি হওয়ার পর যারা কোয়ার্টারে আসে না, মানে বেবিটাকে নিয়ে যে কোয়ার্টারে কতটা কষ্ট, যেটা মানে যে এসেছে একমাত্র সেই মাই বলতে পারবে যে কতটা পরিমাণ কষ্ট বেবিকে নিয়ে একটা কোয়ার্টারে থাকা। আমি যখন এসেছিলাম যেন আমার ছেলের বয়স ছিল 1.5 বছর মতো। আমার ছেলে এসে এত পরিমাণে জ্বালাতন করতো, এত পরিমাণে জ্বালাতন করতো, আমি তো অতিষ্ঠ হয়ে যেতাম, ভাবতাম যে আমি এবার বাড়িতে চলে যাব। কেন মানে এমন একটা কেউ ছিল না যে তার কাছে বাচ্চাটাকে একটু দেবো, সে একটু বাচ্চাটাকে ধরবে, আমি একটু কোনো কাজ করে নেবো কিংবা আমি স্নান করে নেবো। আমার হাজব্যান্ড বাড়িতে আসতো, তারপর আমি স্নান করতাম, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো। মাঝে মাঝে তো আমি ভাবতাম যে আমি চলে যাই, আমি চলে যাই। তো হাজব্যান্ড আমাকে বলতো যে হ্যাঁ জানি কষ্ট হচ্ছে, কিন্তু কী আর করা যাবে বলো, এই সুযোগটা তো আমরা জীবনে হয়তো পাবো না, তো সুযোগ পেয়েছি থেকে যাও কিছুটা মাস। এরকম করতে করতে কিন্তু আমাদের একটা বছর কেটে গেল।
আর জানো তো এখানে মানে বাচ্চা হওয়ার পর যখন কোয়ার্টারে আসা হয়, যে মানে মায়ের তো কষ্ট হয়ই, সাথে বাচ্চারও কষ্ট হয়, প্লাস যে নিয়ে আসে মানে আমি আমার হাজব্যান্ডের কথা বলছি, তাদেরও কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। কারণ তারা সারাক্ষণ ডিউটি করে আসে। আর যারা fouji আছো, যারা fouji ওয়াইফ আছো, যারা fouji ওয়াইফ মানে যে সমস্ত fouji ওয়াইফরা যাদের হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে আছো, তারাই জানো যে এখানে কাজটা কতটা পরিমাণ কষ্টের। তারপরে সে কষ্টের কাজ করে এসে, ডিউটি করে এসে আবার বাড়িতে এসে আবার যখন দেখে যে আমাদের কাজগুলো সঠিক সময়ে হয়নি, তারা আবার হেল্প করে দিতে যায়, সেগুলো কিন্তু না ভীষণ দেখে কিন্তু ভীষণই খারাপ লাগে আর খুব কষ্টও হয় জানো তো। এই তো একটা সমস্যা গেল। দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে বাচ্চা যখন একটু বড় হয় তাদেরকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়। হ্যাঁ, আর কি হয় জানো তো, দেখো বাচ্চা শুধুমাত্র টিউশন গেলে স্কুলে গেলে এটাই কিন্তু একটা বাচ্চার বড় হওয়ার জন্য যথেষ্ট নয়। একটা বাচ্চা স্কুল টিউশনের পরেও তার পরিবার থাকে, তার পরিবারের সে লোকজনের সাথে মেলামেশা, একটা মানে আত্মীয় স্বজন থাকে তাদের সাথে মেলামেশা, এর মধ্যে দিয়েও কিন্তু বাচ্চারা অনেক কিছু শিখতে পারে জানো তো। এখানে যে সমস্ত বাচ্চাগুলো আছে না, এই স্কুল টিউশন ব্যাস, তারপর কি ওই সারাক্ষণ ওই মোবাইলের মধ্যে। আমার ছেলেও যে ব্যতিক্রম সেটা কিন্তু আমি একদমই বলবো না। আমার ছেলেকে কিন্তু এখন আমি স্কুলে ভর্তি করিনি, কিন্তু কী করবো বলো, সারাটা দিন আমি যদি ওকে ফোন না দিই আমি কিন্তু কোনো কাজই করতে পারবো না, বাধ্য হয়ে ওকে আমাকে ফোন দিতে হয়। আর এখানে এমন একটা জায়গাতে আছি যেখানে ও বাইরে খেলতেও পারবে না। আর বাইরে খেলতে গেলেই না বাচ্চারা এখানে ভীষণ মারামারি করে জানো তো। মানে যে তুমি খেলতে দেবে সেটাও দিয়ে তুমি একটা স্বস্তিভাবে কোনো কাজ করতে পারবে না, যে ঠিক আছে বাচ্চারা বাচ্চাদের সাথে খেলছে, আমি নিজে একটা কোনো কাজ করে নিই। এই দেখবে এখানে মারছে, এই এখানে মারছে, ওর মাকে এসে কমপ্লেন করছে, এই হচ্ছে সেই হচ্ছে। হ্যাঁ, তো ওই ভয়ে না আমি বাচ্চাকে মানে কোথাও খেলতে দিয়ে পাঠাই না। কিন্তু কী করবো বলো, আমাকে তো কাজ করতে হবে, বাধ্য হয়ে ওকে আমার মোবাইলটা দিতে হয়। আর ও ওই মোবাইল দেখতে থাকে, আমার কাজ হয়ে গেলে আবার মোবাইলটা নিয়ে তারপর আমি আবার ওর সাথে খেলা করি। এবার আমার যখন কাজ হয়ে যায়, আমি যখন ভাবি যে একটু রেস্ট করবো, তখনও আমাকে বলতে থাকে যে মাম্মাম তুমি আমার সাথে খেলা করো। বুঝতে পারছো বিষয়টা কতটা কষ্টের? এই যে যাদের মনে হয় না যে কোয়ার্টারে এসে শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাচ্ছি, তাদেরকে বলছি তোমাদেরও যদি কখনো সময় সুযোগ হয় তোমরাও যেও কোয়ার্টারে গিয়ে শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটিও, দেখবে শুয়ে বসে ঘুমিয়ে দিনগুলো কেমনভাবে কাটে। আরও এছাড়া আরও অনেক সমস্যা আছে। আর বিশেষ করে বললাম না, সমস্যা তো হয় মানে বাচ্চাদেরকে নিয়ে বিশেষ করে খুবই সমস্যা। আর বিশেষ করে আমাদের বাঙালি যারা আছি মানে তাদের বাচ্চাদের তো আরও ভীষণই সমস্যা হয়। আরও অনেক সমস্যা আছে যেগুলো মানে এই সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয়। আর তারপর যেটা আছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে খরচ হয়েছে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। আর এখানে যেহেতু আমরা যেখানে আছি ত্রিপুরাতে, এখানে না সবজির দাম প্রচুর, মানে এতটা দাম, যে সবজির দাম আমাদের ওখানে 5 টাকা, এখানে সেই সবজির দাম 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম জানো। একটা মানে লাউ, একটা কুমড়ো যদি কিনতে যাও তার দামই এখানে নিয়ে নেয় প্রায় 60-70 টাকা। ভাবা যায় এরকম একটা ব্যাপার। তাও তো গতবার যখন আমরা এসেছিলাম না প্রথম দিকে, তখন না আমরা একটু সবজি বাগান লাগিয়েছিলাম, কিন্তু যেহেতু এবার আমি চলে যাব বলে আর সেভাবে কোনো সবজি বাগান লাগাইনি, সেভাবে কি সবজি বাগানটা আমি লাগাইনি এবার, তো ওই জন্য এবার আরও বেশি অসুবিধা হয়েছে জানো।
তো সবশেষে এটাই বলবো, বিশ্বাস করো কোয়ার্টারে আসার একটাই ভালো দিক আছে, সেটা হচ্ছে হাজব্যান্ডের সাথে থাকা যায়, হাজব্যান্ডের সাথে সময় কাটানো যায়, বাদ বাকি এছাড়া আর কোনো ভালো দিক নেই। বাদ বাকি যে সমস্ত দিকগুলো আছে সমস্তটাই কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি অন্যের কথা বলতে পারবো না।
ভালো লাগছে?
আর কোনো কিন্তু ভালো দিক আমি অবশ্যই এখানে দেখতে পাই না। আর তারপরে জানো তো অনেক মানে কি বলবো ফ্যামিলির মধ্যে এই ঝগড়াঝাটি লেগে থাকে। আমাদের কোয়ার্টারগুলো তো একরকম যে একতলা তাও তো ভালো, আর যে সমস্ত কোয়ার্টারগুলো দু তিনতলা তাদের মধ্যে তো ঝামেলার শেষ নেই। জামা কাপড় কোথায় মেলবে সেই নিয়ে ঝামেলা, সিঁড়ি দিয়ে ওঠা নিয়ে ঝামেলা, এই এখানে ধুলো ফেলেছে এই নিয়ে ঝামেলা, এখানে থুতু ফেলেছে এই নিয়ে ঝামেলা, এই নিয়ে তো প্রচুর ঝামেলা লেগেই থাকে। তো যাই হোক আমরা বেশ ভালো আছি, মানে একতলা হলেও একটু হয়তো অসুবিধা হয় পোকামাকড়ের, কিন্তু বেশ ভালো আছি। তো চলো তোমার সাথে অনেকই কথা শেয়ার করে ফেললাম। তো দেখো এদিকে আমাদের তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেডি হয়ে যাচ্ছি হচ্ছে একটু বাজার, একটু গ্রসারি বাজার করবো তার জন্য। আর যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তো হাজব্যান্ড বললো যে যেহেতু বিকালে একটু ছুটি আছে তো চলো একটু বাজারটা করে আসি। তো ওই জন্য আমরা আবার দুজনে বেরিয়ে পড়লাম। আর চলে এসেছি আমরা স্মার্ট পয়েন্টে। ভাবছিলাম যে ক্যান্টিন যাব, কিন্তু ক্যান্টিনটা না বন্ধ, একটা কিছু সমস্যার জন্য ক্যান্টিনটা বন্ধ রয়েছে, ওই জন্য এখানে বাজার করতে হচ্ছে। আর এখানে না মানে ক্যান্টিনে যেরকম দাম কম, আর এখানে সব কিছু পাওয়া যায়। আর ক্যান্টিনে হয় কি যে একটা থাকে তো আরও একটা থাকে না, এরকম একটা ব্যাপার, আবার পরে এখানেই আসতে হয়। ওই জন্য একেবারে এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছি। আর বেশি জিনিসপত্র তো নেবো না, এই কিছু টুকিটাকি জিনিস যেগুলো দরকার লাগবে সেই জিনিসগুলোই নেবো। নাহলে বেশি জিনিসপত্র নিলে কিন্তু সেই জিনিসগুলো সব বেশি হয়ে যাবে, আর কিন্তু বাড়িতে নিয়ে যেতে সমস্যা হবে। আর এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু আমার ছেলেটা কত বড় হয়ে গেল। যে ছোট্ট ছেলেটাকে আমি একটা সময় হাত ধরে কোলে করে নিয়ে আসতাম, আজকে সেই ছেলেটা একা একাই সব দেখো জিনিসপত্র নিয়ে একা একাই বাস্কেটের ভিতর রেখে দিচ্ছে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে যেন একটা মায়ের কাছে এটা কিন্তু একটা সব থেকে বড় পাওয়া, যে তার ছোট্ট বাচ্চাটা তার চোখের সামনে ধীরে ধীরে কত বড় হয়ে উঠছে, সব কিছু বুঝতে শিখছে, মায়ের কষ্ট বুঝতে শিখছে। এর থেকে একটা মায়ের কাছে আর মানে এর থেকে সুখের কী হতে পারে বলো। তো যাই হোক দেখো এদিকে আমাদের বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা জিনিস নেওয়ার আছে সেগুলো নেব, নিয়ে তারপরে এখান থেকে বিল করে আবার বেরিয়ে যাব। তো এদিকে মোটামুটি আমার যে সমস্ত জিনিসগুলো নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। আর আমার ছেলে দেখো মানে কোনো জিনিস বাদ রাখছে না, যে জিনিসটা ও চোখের সামনে পাচ্ছে সেটাই উঠিয়ে নিয়ে নিচ্ছে। আর যেহেতু ক্যান্টিনটা বন্ধ তো পিডিয়াশিওরটা পাওয়া যাচ্ছে না, ওই জন্য এখানে দেখলাম পিডিয়াশিওর নেই, তো ওর জন্য একটা জুনিয়র হরলিক্স নিয়ে নিলাম। হরলিক্সটা ওকে আমি আগে খাওয়াতাম, কিন্তু যেহেতু পিডিয়াশিওর খেতে বলে হরলিক্সটা আমি বন্ধ করে দিয়েছিলাম, তো আবার যেহেতু পাচ্ছি না ওই জন্য আমরা হরলিক্সটাই নিয়েছি। আর তারপর ওখান থেকে সমস্ত বাজার কমপ্লিট করে ওখান থেকে বিল করে চলে এসেছিলাম সবজি বাজারে। বিশ্বাস করো সবজি না মনে হচ্ছে যেন সোনা কিনতে গেছি এরকম একটা ব্যাপার। সবজির দাম না এখানে জাস্ট আগুন, ভীষণ পরিমাণে দাম হয় এখানে। মানে শুধু সবজি কেন, এই ত্রিপুরাতে না সব জিনিসের দাম বেশি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকজন যখন এখানে এসে দাম শুনবে না, মানে আকাশ থেকে পড়ার মতো এরকম একটা অবস্থা, মানে ভাবতে পারবে না। আর কোনো কিছু জিনিস কিনে না শান্তি নেই যেন না, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি বাড়িতেও চলে এসেছি বন্ধুরা। আর চলো তোমাদেরকে দেখাই এবার আমি কী কী কিনেছি। এই যে আমার ছেলের জন্য একটা হরলিক্স নিয়েছিলাম, আর হচ্ছে সাবান নিয়েছিলাম, আর হচ্ছে গুড লাইফের একটা সয়া চাং নিয়েছি। আর সয়াবিনের থেকে আমার এই সয়া চাংগুলো খেতে ভীষণই ভালো লাগে। আর নিয়েছিলাম হচ্ছে একটা ফ্রুটি, সে ফ্রুটিটা আমার এতটাই গরম লেগেছে যে আমি অর্ধেক খেয়ে ফেলেছি। আর একটা ছোটো ঘি নিয়েছি, আর ময়দা, ছেলের জন্য বিস্কিট নিয়েছিলাম। আর ঘিটাও কিন্তু আমি অল্প পরিমাণ নিয়েছি, যেহেতু চলে যাবো ওই জন্য ছোটো ঘিতেই কিন্তু হয়ে যাবে। আর এই পতঞ্জলি হার্বাল ওয়াশটা নিয়েছিলাম। আর এই সার্ফটা এত ভালো তোমাদের কি বলবো, আমার তো প্রচণ্ড ড্রাই স্কিন, এত ড্রাই স্কিন না যে সার্ফ ইউজ করলে আমার হাত না ভীষণ ড্রাই হতে থাকে। তো এই সার্ফটা আমি নিয়ে এসেছিলাম হার্বাল বলে, তো এত ভালো সার্ফটা, হাতটা ভীষণই সফট থাকে, স্মেলটাও না ভীষণ ভালো। আর সাথেই একটা জিরে ধনে আর হচ্ছে হলুদ গুঁড়োর প্যাকেট নিয়েছিলাম। আর মানে মজার কথা তোমাদেরকে বলি, এতগুলো দিন বাজার করছি, আজকে জানতে পারলাম যে জিরের প্যাকেটটার দাম হচ্ছে 100 টাকা। আমি শুধু ভাবি জানো তো যে মানে এই অল্প করে করে বাজার করে এত এত বিল হয়ে যায় কেন, তা আজকে বুঝতে পারলাম যে কেন বিল হয়। তারপরে আমার ছেলের জন্য একটা পেস্ট নিয়েছিলাম পেপসোডেন্টের, কোলগেটে ছিল না, পেপসোডেন্টটাই নিয়েছিলাম, যেহেতু 2 থেকে 6 বছরের বাচ্চাদের ওটা ছিল। আর আমাদের জন্য একটা ডাবল রেড নিয়েছিলাম। তো মোটামুটি আজকে এই সমস্ত বাজারগুলোই করলাম। যতটা পরিমাণ খেতে পারবো খাবো, আর যতটা পরিমাণ খেতে পারবো না, ওই যে একটা দিদি আছে, ওই দিদিকে আমি বলেছি যে যাওয়ার আগে আমার হাজব্যান্ডকে আবার খবর দিতে, তো ওনাকে দিয়ে দেবো। আর ওনাকে সমস্ত জিনিস দিয়ে দেওয়ার পরে যা বাকি থাকবে সেগুলো আমরা আবার সব কিছু ধুয়ে মুছে কার্টুনে প্যাক করে নেব। তো চলো এবার এগুলোকে ঠিকঠাকভাবে আমি গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, তাহলে ভ্লগটা আজকে এই পর্যন্ত রাখলাম। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভ্লগটাকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।